কিছু আওয়ামী জালেম ফ্যাসিস্ট সরকারের আমলে, হাসিনা ফ্যাসিস্ট সরকারের আমলে, জালেম সরকারের আমলে কিছু মন্ত্রীদেরকে দেখছি, কিছু এমপিদেরকে দেখছি, যারা ইসলামের আওয়াজ বন্ধ করার জন্য, যারা বাংলাদেশ থেকে ইসলামের আওয়াজ বন্ধ করার জন্য, কিছু সুবিধা ভোগ করার জন্য তারা নিজেদের ইমানকে বিক্রি করে দিয়ে তারা তাদের প্রভু ওই ভারতের দালালদেরকে, তারা ভারতের হিন্দুদেরকে খুশি করার জন্য বাংলাদেশের মধ্যে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে। কিন্তু আলেম ওলামা সাহাবায়ে কেরামের কিছু নমুনা দেখাইছে। আলেম ওলামারা হক কথা বলার কারণে, কোরআনের পক্ষে কথা বলার কারণে, আল্লাহর পক্ষে কথা বলার কারণে, রসুলের পক্ষে কথা বলার কারণে, জালেমদের বিরুদ্ধে কথা বলার কারণে তাদেরকে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর তাদেরকে জেলের মধ্যে আবদ্ধ করছেন, আর তাদেরকে বাধ্য করছে, তাদেরকে বলছেন আর কোনদিন এই ধরনের কথা বলা যাবে না। আলেম ওলামারা জবাব দিয়েছেন, আমরা সাহাবায়ে কেরামের রুহানি সন্তান, বেলালের রুহানি সন্তান, ওমরের রুহানি সন্তান। আমরা যদি হক কথা বলার কারণে, ইসলামের পক্ষে কথা বলার কারণে যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, আমাদের যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, তারপরে আমরা ইসলাম থেকে বিচ্যুত হব না। কিন্তু জালেমের বাচ্চাদেরকে দেখা গেছে, অনেক এমপি মন্ত্রী তাদেরকে দেখা গেছে তারা কিছু সুবিধা ভোগ করার জন্য ইসলামের বিরোধিতা করেছে, দেশটাকে বারোটা বাজাইছে, ইসলামেরও বারোটা বাজাইছে। খোদার কসম করে বলি, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ ওলিয়া উলিয়ার দেশ, এই দেশ আল্লাহ ওয়ালাদের দেশ। তোরা চেষ্টা করেছিস এই দেশে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর কসম মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এই দেশে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করা যাবে না, যাবে না, যাবে না। এখনো পর্যন্ত ষড়যন্ত্রে লিপ্ত।